সব থেকে মজার বিষয় হইতেছে এইটা, বড়ই পাতার উপাদান কি। আজকে সত্যি কথা বলতে এই ভিডিওতে দেখামো বড়ই পাতার উপাদান কি। বড়ই পাতা দিয়া মানুষ মৃত্যুর আগে গোসল করে। এটা মূলত মৃত্যুর আগে যে গোসল করে আসলে তা নয়, এটার ভিতর এমন একটা উপাদান আছে যেটা আজকে এই ভিডিওতে দেখামো, যেটার উপাদানটা কি। এবং বড়ই পাতা দিয়ে নাকি মানুষ মৃত্যুর আগে গোসল করে। আজকে আমি জিন্দে থাকতেই গোসল করব এটা দিয়া। মানে কথায় আছে না যে মরার আগে একবার মইরা দেখো জীবনে কি হয়। সত্যি কথা বলতে এটা নাকি অনেক রোগের কার্যকারিতা। মূলত কথা হচ্ছে অ্যালার্জির সবথেকে বড়ই ওষুধই হচ্ছে এই বড়ই পাতা। আজকে এটা দিয়ে আমি এটার উপাদান দেখব। আপনার এটা দিয়ে কার্যকারিতা দেখতে হলে আগেই এটা দিয়ে করতে হবে, এটার একদম মইনের যে পাতাগুলো আছে সেগুলোকে সংগ্রহ করতে হবে। তারপরে এটা ভালো করে গরম পানিতে জাল দিতে হবে। নিলাম। এখন বড়ই পাতাগুলারে গরম পানিতে করে দিতে হইবে, এরপরে দেখা যাক কি হয়। একদম অরিজিনাল আধা ঘন্টা পরে এটার এটার কালারটা এমনই হবে, একদম কালো হয়ে যাবে। আধা ঘন্টা পরে এটাকে জাল দিয়ে তারপরে এটাকে উঠিয়ে ফেলতে হবে আধা ঘন্টা পরে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে পানিটাকে নিয়ে পরিপূর্ণভাবে হালকা ঠান্ডা পানির সাথে মিলাতে হবে। তারপরে।